Thank you বলার জন্যই এলাম ফেসবুক লাইভে। Thank you so much.
Shakib Khan এর দরদের গান বেকার হয়েছে, বাংলার মানুষ খায় না এসব। দর্শক, অনেক বেশি আলোচনা সমালোচনার পরে অবশেষে Shakib Khan এর দরদ মুভির দুইটি গান এবং বহুল প্রতীক্ষিত ট্রেইলার চলে এসেছে। আর তা এত বেশি দর্শক জনপ্রিয়তা পেয়েছে যে ট্রেইলার গান রিলিজের পরপরই ট্রেন্ডিংয়ে উঠে গিয়েছে। তবে এই নিয়ে ওপার বাংলার নায়ক দেব কি প্রতিক্রিয়া জানালেন চলুন জেনে নেই। গত কিছুদিন আগেই প্রকাশ পেয়েছিল দেবের খাদান মুভিটির ট্রেইলার এবং গত দুদিন আগে টাইটেল সং রাজার রাজা এলো বেরিয়েছে, কিন্তু এই গানটি দর্শক মনে জায়গা করে নিতে পারেনি। বেশিরভাগ মানুষই গানটি নিয়ে ট্রোল করছে যে দেব সেই সেকেলেই রয়ে গেল এই বলে। তবে এবার Shakib Khan এর দরদের বাংলা এবং হিন্দি গান রিলিজের পরপরই সেটি শাকিব ভক্তদের কাছে বিপুল ভালোবাসা এবং প্রশংসাও পাচ্ছে। কিন্তু এটি আবার সহ্য হচ্ছে না দেব ভক্তদের। তারাও রীতিমতো সমালোচনা করছেন গানটি নিয়ে। কেউ কেউ বলছেন একদম সস্তা লিরিক্স, কেউ কেউ বলছেন গানের কথা লিখেছে সস্তা গাঁজা খেয়ে। তবে জানা যায় একটি বিশ্বস্ত সূত্র দেবকে বিষয়টি নিয়ে জিজ্ঞেস করলে দেব অ্যাভারেজ বলে বিষয়টি এড়িয়ে যান। দর্শক, আপনি যদি একজন শাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।